তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
আল্লাহর সৈনিক, আমরা মুসলমান, আমরা কালেমার সৈনিক, আমরা আল্লাহকে আমাদের প্রভু মানি। আমরা গোটা মুসলিম দুনিয়ার সমস্ত 200 কোটি মুসলিম একই পরিবারের সদস্য। ইহুদি, খ্রিস্টান এবং ব্রাহ্মণ্যবাদী মূর্তি পূজারী তারা এক ঐক্যবদ্ধ হয়েছে। তারা ইসলামকে উৎখাত করতে চায়, তারা মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে চায়। কখনো কোরআনকে, ইসলামকে, মুসলমানকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা যাবে না।
নির্যাতন করে চলেছে। সেটি ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আরো গতি পেয়েছে। এই ডোনাল্ড ট্রাম্পকে প্রতিহত করার প্রস্তুতি নিতে হবে মুসলমানদেরকে। এ পর্যায়ে বক্তব্য দিবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির অ্যাডভোকেট
ওই গাজা এবং রাফাতে যে ইসরায়েল নেতানিয়াহু হামলা করেছে, ভাই, বিশ্বের মানচিত্র থেকে ওই ইসরায়েলকে বিচ্ছিন্ন করে দিতে হবে। আমাদের দাবি, এটা মুসলমানদের দাবি। বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। মুসলমানেরা ঐক্যবদ্ধ, রক্ত দিতে জানে, তাদেরকে আমরা ছাড় দেব না। আমরা রাজপথে আছি, প্রয়োজনে আমরা ফিলিস্তিন সফর করব।
রাষ্ট্র নেতাদেরকে বলবো, নত জানু রাষ্ট্রনীতি পরিহার করো। ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি আপনারা পরিহার করো এবং যুদ্ধ ঘোষণা করো। ইনশাআল্লাহ অচিরে আমরা ফিলিস্তিনের বিজয় নিশ্চিত করব।
সম্মানিত ভাইয়েরা, ফিলিস্তিনে হামলা করে বিশ্বের কোটি মুসলমানের কলিজায় আঘাত দিয়েছে। আমরা আজকে স্পষ্ট বার্তা দিতে চাই ইসরায়েলকে এবং আমেরিকাকে, আপনারা অনতিবিলম্বে ইসরায়েলের পক্ষ থেকে যে হামলা হচ্ছে আবার ফিলিস্তিনি মা বোনদের উপর, এই হামলা যদি বন্ধ করে না হয়, সারা বিশ্বের মুসলমানরা দুর্বার আন্দোলন গড়ে তুলবে। জাতিসংঘকে জানাচ্ছি, আজকে জাতিসংঘ নীরব ভূমিকা পালন করছে, সেখানে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, হাসপাতালে চিকিৎসা নিতে পারতেছে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকে ইসরায়েল আমেরিকা সহ সকল পণ্য আমরা বর্জন করব, জনমত আমরা গড়ে তুলব। আগামী দিনে এই আন্দোলনে সবাইকে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে
يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها. إني أسألكم يا أيها الحاضرون، من المستضعفين؟ فلسطينيون. من المستضعفين؟ فلسطينيون. من المستضعفون؟ أي أهل الغزة هم المستضعفون. هم يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها. أيها الحاضرون، أنتم تعرفون كل يوم من الصباح لما نحن نقرأ الجرائد ونحن نشوف التلفزيون.